রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত জগন্নাথ বলরাম সুভদ্রা থাকবেন মাসির বাড়িতে, তারপরই আবার ফিরবেন। এই কয়েকটা দিন মাসির বাড়ির থাকায় এলাকায় জমজমাট রয়েছে। ঠিক তেমনই ব্যস্ততার মধ্যেও রয়েছেন মন্দিরের পুরোহিত। বাসুদেবপুর রথের ঐতিহ্য অনেক পুরনো এবং প্রাচীন। এই রথ দেখার জন্য প্রচুর মানুষ ভিড় জমায়। ঠিক তেমনই উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব যে মাসির বাড়িতে থাকেন সেখানেও ভিড় দেখা যায় মানুষের। এই বাসুদেবপুরের সবচেয়ে বড় বিষয় হলো এত বড় জগন্নাথ বলরাম সুভদ্রা কোনো জায়গায় আছে কিনা তা নেই বললেই জানালেন মন্দিরের পুরোহিত। এই বাসুদেবপুর জগন্নাথ মন্দিরের অতি প্রাচীন এবং পুরনো মূর্তি দেখার জন্য আকর্ষণ হলো মানুষের কাছে। সেই কারণে অন্যান্য জায়গার তুলনায় বাসুদেবপুর রথ থেকে উল্টো রথ পর্যন্ত মানুষের ভিড় কমতি থাকে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically.
হচ্ছে কিন্তু পুরী থেকে। পুরী যে দেওয়ান ছিলেন আগে, মানে আমার এই যে মেদিনীপুরটা ছিল পুরীর অন্তর্গত এবং কিছু মানে কত দূর ছিল। এবার সেখানে এই সমস্ত জমি জায়গা সম্পর্কিত রাজার ঘরে যে দেওয়ান ছিলেন, দেওয়ান দেখতে আসতেন আগে। এই দেখতে আসার জন্যে মানে দেখাশোনা করতেন। তখন কিন্তু সদ্য মুসলমান তো কোনো জাতি নেই, এখন মুসলমান আমাদের তৈরি করা হয়েছে হিসাব অনুযায়ী, মুসলমান বা মানে ইয়ে করা হয়েছে তার কর্মের জন্য তাকে মুসলমান করা হয়েছে। সেই যে মুসলমান যে উৎপত্তির থেকে পর থেকে যেখানে সেখানে ওরা জায়গা টায়গা করে বসে যেত এবং তারা যে জায়গা দখল করবে তখন আমার হিন্দুদের, হিন্দু রাজারা তাদের কোনো স্পর্শ করবে না, মানে তাদের কোনো সে ছোঁয়া কোনো নেবেন না কোনো, এবং তাদের ছোঁয়া হবে না, এরকম একটা ব্যাপার আছে। দেওয়ান এসেছিলেন, দেওয়ানের পিছনে রাজা স্পাই পাঠিয়েছেন। এবার সে এসে সে দেখে যখন যে ইয়ে দেওয়ান দেখলেন যে একজন মুসলমান একটা কোথাও তাঁবু করে বসে আছে, কোন উদ্দেশ্যে তাকে জানি না, মনে সে তাঁবু করে বসে, সেই জন্য তাকে বলে যে এর এরপর তুমি কোথাও যাবে না, তাকে বুঝিয়ে দিয়েছিলেন। স্পাই গিয়ে সেখানে বলেছেন যে জগন্নাথ ইয়ে ইয়ে আমার যে দেওয়ান গেছিলেন উনি সেখানে প্রসাদ ইয়ে করেছেন।